আমাকে জ্বালাবি না কেন? বারবার বলতেছি, কি কইতে পারবো? আবার সেই একই কথা, কি কি কইতে পারবো মানে? কি কইতে পারবো মানে? হ্যাঁ,
X T V Bangla.
আমি তোর কোনো কথা শুনবো না। পাঁচ লাখ টাকা নিয়েছিস, হ্যাঁ, জমি বিক্রি করা টাকা, হ্যাঁ, টাকা করে দেন থাকার বললাম না কি মেরে আসে বললাম কি এইট মাসে চাকরি নাই, এইট মাসে চাকরি নাই তো কে বলছে? এইট মাসে চাকরি নাই তো কে বলেছে? হ্যাঁ, কে বললে বল? এইট মাসে এইট মাসে চাকরি নাই তো কে বলেছে বল? আল্লাহ শুয়োর বাচ্চা, যদি চাকরি না হয়, আমি তোকে বারবার বলেছি পাঁচ লাখ টাকা দিয়েছি, হ্যাঁ, আমি বলেছি চাকরি শোন, সব ঘোষ দিয়ে চাকরি হয়েছে, এইট মাসে চাকরি হবে না কেন? বাপ মা কত কষ্ট করে এইট পর্যন্ত পড়েছে জানিস? আমার ওই এর ফ্যান লিটার যদি না আসে, কি ভুল বললাম? আরে যে লিটারই হোক, আমার মুখ দিয়ে বেরিয়েছে নাকি তোমার চাকরি করবো, দিবি নি মানে কি? হ্যাঁ, মাংনা ঘরের কথা পাইছে। হ্যাঁ হ্যাঁ, দা শোন, আমাকে রাগাইস নে, আমাকে রাগাবি নি কেন? তুই বুঝুইতে গেলে আমি শুনবো না, বুঝুইতে গেলে আরে কি করতে পারবো? তুই আমার সামনে আয়, তুই সামনে আয়, তারপর দেখ তোকে কি করে। না, কোনো বাহানা থাকবে। আরে ভাই, কোনো বাহানা থাকবে না। পাঁচ লাখ টাকা দিস, টাকা ফেরত হবে না। টাকা ফেরত নিয়েছি না তো, আমার চাকরির দরকার। তুই কি চাকরি দিবি আমার দেখার দরকার নাই। হ্যাঁ, অত সস্তা নয়। তুই কি কি পেয়েছিস আমাকে? কি পেয়েছিস? হ্যাঁ, কি পেয়েছিস? শালা, তোমা আমাকে চেনো না। হ্যাঁ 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 হ্যাঁ, আমি সবই বুঝি, সবই বুঝি। তুই আসলে আয় আমার কাছে, তারপর দেখছি আমি তোকে।
কোন শালা ফোন করলো যে আমাকে মারছে রে, কার রাগ আমার উপরে তুলছে শালা, ফোন কেটে দাও। হ্যাঁ,
আরে না না,
তোর মতো দালাল অনেক দেখেছে।
এই শালার কাছে কে চুল কাটতাছে রে?
আরে লাউ গাছের ডগা এমন পিটনে দু বোতল বেড়ে যাবে হাগা।
ছি ছি ছি।
সমুদ্র পিটন আমাকে যা তা পেয়েছ? হ্যাঁ, অত সোজা কথা নয়, অত অত সোজা কথা নয়, তোকে যা পাইলে যে আমি ছিড়বো। হ্যাঁ, এটা শোন, আমাকে বেশি জ্বালাবে না। টাকা ফেরত আমি নেবো না, আমার চাকরির দরকার, চাকরি না দিলে তোকে আমি বাঁচাবো না। কি করতে পারো দেখবি, কি কি করতে পারো দেখবি, কি করতে পারো দেখবি।
ও কাকা, চুল কাটা হবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটা হবে না মানে? কষ্ট হবে না মানে কি? আমি একটু ব্যস্ত আছি, একটু দাঁড়া দাঁড়া, কষ্ট হবে না মানে? হয় এইখানে আয়।
ওরে বাবা রে!
হ্যাঁ, আরে না না, দেখ না তুই আয় এইখানে, তারপর দেখ আমি কি করি। আয় না। কি শোন, আমি এটা শোন, আমি একটা কাজ করছি, আমাকে জ্বালাবি না কেন বারবার বলতেছি। কি করতে পারবো? আবার সেই একই কথা, কি কি করতে পারবো মানে? কি কি করতে পারবো মানে? হ্যাঁ, কি করতে পারবো মানে? দেখবি কি করবো, দেখবি দেখবি, হ্যাঁ কি করতে পারবো মানে? শোন, তোকে যদি হাতের কাছে পাই তুই ভালো ভালো করে ফেলবো। কি করতে পারবো? তোকে শোনো, আমি তোকে পাইলে দেখ কি করি। এই তুই কাঁদছি কেন? তুই চুপ করে থাক।
বড় ভাই আমি চুল কাটবো না, বাড়ি যাবো। বড় ভাই আমি মুইতে ফেলেছি।
ওঠ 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 ওঠ, ফেলে চ,
বড় ভাই পেলে চলো, আমার ভয় লাগছে।
ছাড়বো না। এ ঠিক মতো থাক। কি এদা দিলাম, এ দেখ, এ দেখ শালা। না না, তুই কোনো কথা শুনছি না। আরে ভাই কথা শুন, কথা শুনবো না। এ দেখি তো, এই হ্যাঁ, এই হ্যাঁ, এই হ্যাঁ, ওই দাঁড়া, ওই দাঁড়া, দাঁড়া শালার দাঁড়া।
ও বড় ভাই পেলে চলো গো।
হ্যালো বন্ধুরা, জানি না ভিডিওটা কেমন লাগলো। আমরা শুধু আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য ভিডিওটা বানাই, হয়তো বাস্তবেও এটা সত্যি নয়, চেষ্টা করে একটু আনন্দ দেওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবেন আগে শেয়ারটা করে দেবেন। শেয়ার করার পর আপনারা লাইক কমেন্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হয়েছে X TV BANGLA. কি বললাম? Just X T V Bangla. X T V বাংলাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনারা আমাদের পাশে না থাকলে হয়তো আমার এই ভিডিও বানানো যাবে না, শেষ হয়ে যাবে। তাই চাচ্ছি আপনারা অবশ্যই আমার এক্স টিভি বাংলার পাশে থাকবেন। আমরা চেষ্টা করব একটু আনন্দ দেওয়ার জন্য আপনাদের। এইটুকু বলায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা দেখলেন X TV BANGLA.